গাড়ির চালকদের টার্গেট করে ছিনতাই চক্র সক্রিয় হয়ে উঠেছে। মঙ্গলবার বাগডোগরার একত্রিশ নম্বর জাতীয় সড়কের মুনি চা বাগান এলাকায় এমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। এক ব্যক্তি যাত্রী সেজে অটোতে ওঠার পর মাঝপথে চালকের গলা চেপে টাকা পয়সা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, তবে উপস্থিত বুদ্ধিতে রক্ষা পান গাড়ির চালক। উল্লেখ্য, বিহার মোড় থেকে হাঁসখোয়ার উদ্দেশ্যে যাত্রী নিয়ে যাচ্ছিলেন বাগডোগরা ভুজিয়াপানির অটো চালক বিধুভূষণ দেবনাথ। পথিমধ্যে মুনি চা বাগানের কাছে অটো দাঁড় করিয়ে যাত্রীবেশী এক দুষ্কৃতী চালকের গলা চেপে ধরে এবং তার টাকার ব্যাগ ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। তবে চালক সুযোগ বুঝে ছিনতাইকারীর হাত কামড়ে দেন এবং ব্যাগটি চা বাগানের দিকে ছুঁড়ে ফেলেন। এতে ক্ষিপ্ত হয়ে দুষ্কৃতী চালকের মাথায় পাথর ছুঁড়ে আঘাত করে, ফলে তিনি গুরুতর আহত হন। দুষ্কৃতী টাকা না পেয়ে ঘটনাস্থল থেকে চম্পট দেয়। আহত চালককে স্থানীয়রা উদ্ধার করে বাগডোগরা হাসপাতালে নিয়ে যান। সেখানে তার মাথা ও হাতে আঘাতের চিকিৎসা করা হয়। এই ঘটনায় পুলিশ তদন্ত শুরু করেছে এবং অভিযুক্তের সন্ধানে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। পুলিশ সূত্রে জানা গেছে, এই ধরনের ঘটনা সাম্প্রতিককালে বেড়ে চলেছে, তাই টোটো ও অটো চালকদের বাড়তি সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে।
বিহার মোড় থেকে আমাকে একটা নেপালি চ্যাংড়া, বিশ বাইশের বয়সের, আমাকে বললো হাঁসখোয়া যাবেন? আমি বললাম, যাবো। কত নেবে? আমি দিনের বেলা আড়াইশো টাকা ভাড়া আছে, এখন রাত্রেবেলা আড়াইশোই দিও। বললো না কাকা আড়াইশো দেবো না, দুশো দেবো। আমি দুশো হবে না, দুশো বিশ টাকা দিও। এই কথা বলে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে হাঁসখোয়া না গিয়ে বলে কি কাকা আমি তো নতুন আসছি, হাঁসখোয়া নাম শুনছি, হাঁসখোয়া না এই রাস্তাটা থেকে ধরো, এই রাস্তা মণিবাগান, মণিবাগান মোড়ে ঢুকলাম, সামনেটা গিয়ে বাঁদিকে টাইপুর রাস্তায় গিয়ে ওইখানে ফট করে আমাকে গলায় পেছন থেকে চেপে ধরেছে, আমি কামড়ে ধরেছি। তারপর পুরো মাথায় হিট করেছে, পুরো পাঁচ সাত মিনিট মারপিট হলো।
মানে কেন আপনাকে চেপে ধরেছে?
পয়সার জন্য, পয়সা পয়সা চিন্তা করে আমি পয়সা না, দে তেরা কিতনা পয়সা কিতনা পয়সা দে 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 আর আবি দে, আমি পয়সা দে রে পয়সা দে রে। তো পয়সা দে রে দে করে পয়সা মানি ব্যাগ আগে বাগানে ছুঁড়ে ফেলে দিয়েছি। মার যখন খেয়েছি পয়সা দেবো কেন আবার। তারপর আমিও পুরো মারপিট করতে করতে তখন একটা গাড়ি আসছিলো, ওই লাইট দিকে আমাকে ছেড়ে ভেঙে গেছে।
আ- মানে তখন কটা বাজে?
এ আটটা বিশ পঁচিশ, এ সাড়ে আটটার মধ্যে, এ বিহার মোড় সিটি প্লাজার সামনে আমাদের স্ট্যান্ড থেকে।
কোথা কোথা থেকে নিয়েছেন যাত্রীকে? দেখলে চিনতে পারবেন?
দেখলে নেপালি তো <laughs> সবাই একই রকম হয়, তাও একটুখানি আছে নলেজে, দেখি এখন কী হয়।
আপনার নাম?
বিধুভূষণ দেবনাথ, Three wheeler auto, হ্যাঁ বিহার মোড় থেকেই চালাই, বিহার মোড়ের স্ট্যান্ড আমাদের গণিতের সামনে।
কি গাড়ি ছিল আপনার কাছে? কোথায় চালান? পুরো নামটা কি আপনার?
বিধুভূষণ দেবনাথ, বুঝিয়াপানি, বাগডোগরা।
বাড়ি? কে আপনাকে এখানে নিয়ে আসলো?
এখানে মানে এখানে এখানে আমার এক স্টাফকে ফোন করেছি, উনি গেছিলো ওখানে গিয়ে ওনার থেকে ওনার সঙ্গে এসেছি, বিমল ঘোষ।
আপনাকে হাসপাতাল কে নিয়ে আসলো? পুলিশ কি বলছে?
পুলিশ বলছে এখন যে জায়গাটা দেখাতে, তা আমার জায়গাটা ইয়ে দিলাম, আমাদের ড্রাইভারকে বলছে তাহলে যে চলো জায়গাটা দেখি কেমন দেখতে, কেমন কী কিছু চিনতে পারবেন কি না, তাই বললো। বললাম চিনতে পারবো এখন দেখলে, তখন ভাড়া করার সময় করে ভাড়া করেছে ঠিক করেছে, এখন চিনতে পারবো কি না ওইটাই। নেপালের তো বেশিরভাগ একই হয়, বাঙালি বিহারের মধ্যে হলে আলাদা হলে, তাও চেষ্টা করবো দেখি চেনার।
ঠিক আছে। বিহার মোড় কোথা থেকে উঠিয়েছিলেন ওকে?
সিটি প্লাজার সামনে, একদম সিটি প্লাজার সামনে আমরা স্ট্যান্ড, ওইখানে থাকে না অটোগুলো, ওই আটটা পনেরো কুড়ি হবে, সাড়ে আটটা পনেরোটার মধ্যেই ঘটনা।
একদম সিটি প্লাজার সামনে। কটার দিকে উঠেছে? ঠিক আছে।